আমাদের অভিবাসী মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের জন্য আমাদের এয়ারপোর্টে ওদের জন্য সুব্যবস্থা থাকতে হবে এবং একটা রিসেপশন থাকতে হবে। আমি দেখেছি এরকমও অবস্থা যে তারা মানে খুবই কষ্ট লেগেছে। আমরা তো কোনোভাবে পার হয়ে যাই, ওরা ওখানে গেছে, এয়ারপ্লেন ফ্লাইট ক্যান্সেল, এক ঘন্টার জন্য নয়, দু ঘন্টার জন্য নয়, একটা গোটা দিনের জন্য চব্বিশ ঘন্টা কখন যে আসবে। ওখানে আমি একটা দেখছি অস্থিরতা, কোথায় যাবে ওরা, ওরা কি গ্রামে ফিরে যেতে পারবে? এমনও ঘটেছে যে এই একাধিক এই যে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেল, আমরা এইটুকু রেসপেক্ট তাকে তাদেরকে দেখাই না যে তাদেরকে এই খবরটা সময় মতো পৌঁছে দেওয়া। তাদেরকে এয়ারপোর্টে আসতে হয়, এয়ারপোর্টে এসে একটা কঠিন বিড়ম্বনার মধ্যে পড়তে হয়, তারপরে ওদের চেহারার ভিতরে যে অসহায়ত্ব দেখি, there is nobody to help them. The system does not have any কোনো প্রসেসই নাই। তো এই জায়গাটায় যদি আমরা ভাবি যে আমি কিন্তু আবার ওই সেফটি নেটের জায়গা থেকে বারবার দেখছি, গ্রাম থেকে মেয়েটি এলো, সে কি নিরাপদভাবে এলো? সে যে এজেন্সির মধ্যে পড়লো, সে কি সেই জায়গাটায় নিরাপত্তা পেল? সে যে একটা কাজ পেল, সে কাজের জায়গাটা কি আমরা তথ্য পাচ্ছি, সেখানে কি সে নিরাপদ? সে যখন তার টিকিট টিকিট সব পেয়ে এয়ারপোর্ট অবধি পৌঁছালো, কে তাদেরকে নিয়ে কে তাকে নিয়ে আসলো এবং সেখানে কি সে নিরাপদ? তারপরে তো সে কাজে গেল, কাজে গিয়ে কিভাবে থাকলো? আমি আজকে ভয়ঙ্কর একটা তথ্য পেলাম এখানে, আমি একেবারে এ বিষয়ে অবগত ছিলাম না। আমি শিউরে উঠলাম যে সপ্তাহে আট থেকে দশটি মরদেহ নারী মৃত মৃত দেশে ফিরে আসে। আমরা এই স্ট্যাটিস্টিক্স নিয়ে কি করছি? আমরা এই স্ট্যাটিস্টিক্স নিয়ে কি করছি? এটা কতদিনের স্ট্যাটিস্টিক্স?
চার হাজার চার হাজার মারা যায় প্রতি বছর।
বছরে চার হাজার। অ্যান্ড who those people, তাদের মৃত্যুর কথা বলছি যারা এই দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে, চাঙা করে রেখেছে। গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। এবং এই জায়গাটাতে I would like us to focus এবং আমি উদ্যোক্তাদেরকে বলতে চাচ্ছি যে এখানে কিন্তু সেফটি নেট বলে কোনো কিছু নাই আমাদের মেয়েদের। এই জায়গাটায় আমরা সেফটি নেট কিভাবে তৈরি করব, প্লিজ এটা নিয়ে আমরা ভাবি। এবং আমি আমি একটা টিম অফ এক্সপিরিয়েন্সড তোমরা যারা আছো তোমাদের সাহায্য নিয়ে আমরা ইমিডিয়েটলি এটা অ্যানালাইজ করি এবং এই সেফটি নেটটা কোন কোন জায়গায় হলে পরে আমরা এটা কমাতে পারবো। এটা কমানো এটা একেবারে কি বলবে ইয়ে করে ফেলতে হবে, বন্ধ করে ফেলতে হবে। প্রবাসী কল্যাণের ব্যাপারেও আমাদেরকে একটু ভাবতে হবে এবং আমার ধারণা যে আমরা যদি একটু সুচিন্তিতভাবে কিছু, এখনই সময়, আমি রিয়ার সাথে একমত, এখনই সময় রিফর্ম করতে হবে, এখনই করতে হবে। কমিশন হোক না হোক আমরাই করব, কাজ আমরা করে ফেলবো। এবং সেটার জন্য আমি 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 আঠারো থেকে ছাব্বিশ এই কটা দিন একটু বাইরে আছি। আর ছাব্বিশ তারিখের পরে রিয়া আমরা যত তাড়াতাড়ি তোমরা বলবে I am available.
আমরা এর মধ্যে প্ল্যান ট্যান করে বসে তারপরে বলবো।
হ্যাঁ হ্যাঁ। এবং আমার আমি খুশি হয়েছি যে যে আমি এখানে আসতে পেরেছি, কারণ আমার মনের ভেতরে এটা খুব কাজ করছিল যে এখানে একটা প্রাধান্য দেওয়া দরকার। আজকে আমি খুব শক্তভাবে ওই বোধটা নিয়ে ফিরে যাচ্ছি। আচ্ছা, তো করণীয় কি সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে প্রথমে আমরা এই জায়গাটায় দাঁড়াই, এই তিনটা মন্ত্রণালয়কে আমরা একটা জায়গায় দাঁড় করাই। আমার জায়গা থেকে আমার কিছু করণীয়, আমি কিছু ক্ষেত্র আছে যে যারা খুব ফিরে এসে যারা খুব শারীরিক ক্রাইসিসে পড়ছে, খুব স্ট্রং অর্থনৈতিক ক্রাইসিসে পড়ছে, আমি একটু অনুরোধ করব ফজিয়া, তাদের যদি আপনি লিস্ট করেন খুব আর্জেন্টলি যাদের সাহায্য লাগে, আমি আমাদের সমাজ কল্যাণ থেকে তাদেরকে একটা একটা সাহায্যের একটা সহযোগিতার, আমি সাহায্য বলবো না, একটা সহযোগিতার জায়গা তৈরি করব এবং মকাতেও সেটা আছে। সো আমি এইটুকু কমিটমেন্ট করতে পারবো আমার ক্ষুদ্র জায়গা থেকে যে এখানে আমরা কিছু ছেলে মেয়েদেরকে হেল্প করতে পারবো। এবং এটা যখন যখন আমাদের কাছে আসবে, এটার ভেটিংটা কে করে দেবে?
আমরা ভেরিফাই করে দেবো।
তোমরা ভেরিফাই করে দিলে, তোমরা রেকমেন্ড করলে আমরা ওটাকে ইমিডিয়েটলি, তোমরা যত তাড়াতাড়ি করবে আমরা তাড়াতাড়ি করবো, এখানে কোনো বিউরোক্রেসি হবে না। আচ্ছা, তো এই জায়গাটায় আজকে আমি দেখলাম দুজন এলেন, খুবই অস্বস্তির কথা বললেন, তাদেরকেও ইনক্লুড করে যদি আমাদেরকে জানাও, আমি ডেফিনেটলি কিছু সহযোগিতা করব।